আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকালে নওদা থানার আমতলা হাই স্কুল ফুটবল ময়দানে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, মার্চ পাস্ট, মশাল দৌড় এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। পরে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতামূলক খেলাধুলা শুরু হয়। আজকের ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় 25টা ইভেন্টে প্রায় 300 জন ছাত্রী অংশগ্রহণ করেন বলে জানা যায়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, অবর বিদ্যালয় পরিদর্শক নওদা চক্র জীবন নেশা খাতুন, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমর্ত ভান খাতুন, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি রাকিবুল ইসলাম, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন পরিচালন কমিটির অন্যান্য সদস্য, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা প্রভাতী ঘোষ, মাধুরী বিশ্বাস, সাংবাদিক আফতাবউদ্দিন শেখ, বিদ্যালয় এর অন্যান্য শিক্ষিকা এবং ছাত্রীরা ও অভিভাবকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
হেমর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে। বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয়া সুমন্ত ভান খাতুন মহাশয়া এবং আমাদের সভাপতি রাকিবুল ইসলাম মহাশয় এবং উপস্থিত আমাদের বিডিও সাহেব দেবাশিস সরকার মহাশয়কে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের এই প্রথম পর্বের অনুষ্ঠান হবে। নিয়ে আমরা এই প্রথম পর্বের অনুষ্ঠান শুরু।
প্যারেড পতাকা স্যালিউট! এক, দো। প্যারেড পতাকা স্যালিউট! এক, দো। প্যারেড পতাকা স্যালিউট! এক, দো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল।
চলো যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
প্রথম পর্বে সকলে ডান হাত সামনের দিকে মুষ্টিবদ্ধ অবস্থায় প্রসারিত করো। আমি যেমন যেমন বলবো তোমরা তেমনি তেমনি বলবে। আমরা আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা, ছাত্রীবৃন্দ এবং শিক্ষাকর্মী বৃন্দ শপথ গ্রহণ করছি যে অদ্য 2025 শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া মাঠের শৃঙ্খলা সর্বতোভাবে বজায় রাখব।
আজকে এখানে অন্নদামণি গার্লস স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সেখানেই আমরা এসেছিলাম। খুব ভালো প্রোগ্রাম হচ্ছে, উদ্বোধন থেকেই আমি আছি।
রোনা রুজদা।
বাচ্চারাও খেলাধুলা শুরু করেছে, খুবই ভালো প্রোগ্রাম হচ্ছে, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
আজকে আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে, আর প্রোগ্রামটা এত সুন্দরভাবে ম্যাডাম আয়োজন করেছেন, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা, খুব ভালো লাগছে।
আপনার নাম?
জেবুন্নেসা খাতুন, অপর বিদ্যালয় পরিদর্শক, নওদা চক্র।
হাততালি দিয়ে সবাই মেয়েদেরকে একটু উৎসাহ দাও।
চলছে আমাদের 100 মিটার দৌড়।
প্রত্যেকে হাততালি দাও।
প্রত্যেকে প্রত্যেকে জোরে হাততালি। 100 মিটার দৌড় শেষ হলো।
সবাই হাততালি দিয়ে মেয়েদের উৎসাহ দাও। সবাই হাততালি দিয়ে মেয়েদের উৎসাহ দাও।
গ্রুপ এর 100 মিটার রান, গ্রুপ এর শেষ হলো। গ্রুপ এর 100 মিটার রান।
ট্র্যাকটা একটু খেয়াল করবে, ফিনিশিং পয়েন্ট।
বৃত্তি স্ট্যান্ডে চলে যাও। ফিনিশিং পয়েন্টে যে দিদিরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, 9B Poly Khatun, 10A Amena Khatun, 10D third.
Madam এদিকে ঘুরে, ম্যাডাম ম্যাডাম এদিকে, হ্যাঁ দেন।
সামনে দাঁড়াও। যে ভলেন্টিয়াররা প্রাইজগুলো সাজিয়েছিলে তারা প্রাইজের সামনে এসে দাঁড়াও। যে ইভেন্টটি প্রাইজ দিতে বলা হবে সেটা দেবে, ওখানেই তোমরা থাকবে। ফিনিশিং পয়েন্টে টিচারদেরকে জানানো যাচ্ছে যে যে স্টার্টিং এর সিটটি তোমাদের দেওয়া হয়েছে, এরকম নাম হয় নাকি? তৈরি থাকো, ম্যাথ রেস গ্রুপ সি। ওর
এবার আমাদের চলবে আমাদের অতিথিবর্গ।
ঢুকে যাচ্ছ, তোমরা আরো ভেতরে যাও। ভলেন্টিয়ার মেয়েরা।
অ্যাকচুয়াল আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয় আমাদের দুটো ব্লকের মধ্যে একটাই বালিকা বিদ্যালয়, আমতলা গার্লস স্কুল, যার নাম হচ্ছে আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়। এখানে আজকে আমতলা হাই স্কুল যে ময়দান, সেই ময়দানে স্পোর্টস হচ্ছে। আর এখানে আমাদের ছাত্রীরা বেশ উপভোগ করছে স্পোর্টস। আমরা এই স্পোর্টসের উপরে এই কারণে জোর দিয়েছি, পড়াশোনার পাশাপাশি শরীরচর্চাটাও জরুরি আমাদের সকলের। সেই হিসেবেই আমাদের টোটাল ইভেন্ট হচ্ছে, আমাদের যে স্পোর্টস হচ্ছে, আমাদের ক্রীড়া, এই ক্রীড়া টোটাল ইভেন্ট হচ্ছে আমাদের 22টা। এবং
কত ছাত্রী অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ বলতে আমাদের যে রানিং ছাত্রী
আচ্ছা, দিদিরা যারা ফিনিশিং পয়েন্টে আছেন তাদেরকে একটু বলি।
হ্যাঁ বলে দাও,
ফিনিশিং আমাদের টোটাল ছাত্রী হচ্ছে পার্টিসিপেন্ট করেছে, রানিং ছাত্রী 5 to
কত ছাত্রী?
200 metre রানে স্টার্টিং পয়েন্টে ফিনিশিং পয়েন্ট হবে।
12
200 মিটার রানে মেয়েরা একবার যাবে।
টোটাল এই অংশগ্রহণ করেছে আমাদের ছাত্রীরা।
5 to 12 যে ছাত্রীরা আমাদের আছে তারা পার্টিসিপেন্ট করেছে 22টা ইভেন্টের উপরে প্রায় 280 জন। এবং হচ্ছে সবথেকে বড় বিষয় যে আমরা দুটো এক্সট্রা ইভেন্ট রেখেছি, প্রাক্তন ছাত্রীদের জন্য একটা এবং একটা রেখেছি আমাদের স্কুলে যে ম্যাডামরা। এই নিয়ে টোটাল 22টা ইভেন্টের উপর আমাদের খেলা, প্রায় 300 পার্টিসিপেন্ট।
আপনার নাম?
আমি রাকিবুল ইসলাম, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি।
যারা ভলেন্টিয়ার রয়েছে,
চলছে হাততালি দাও,
সোজা করো, সোজা করো, সোজা।
200 মিটার রান গ্রুপ বি।
না না না, সোজা সোজা।
এখন চলছে 200 মিটার রান গ্রুপ বি। প্রত্যেকে হাততালি দিয়ে উদ্বুদ্ধ করো। অত্যন্ত কষ্টকর, গোটা মাঠকে ঘোরা অত্যন্ত কষ্টকর। প্রত্যেকে হাততালি দাও। চলছে আমাদের গ্রুপ বি এর 200 মিটার রান।
সামনে সামনে।
200 মিটার রান শেষ। 200 মিটার রান এখানে সমাপ্ত। কিছুক্ষণের মধ্যে রেজাল্ট আমাদের হাতে চলে আসবে। এরপরে রয়েছে গ্রুপ সি, গ্রুপ সি এর 200 মিটার রান। এরপরে তানভীর রোজা। যে সমস্ত খেলায় অংশগ্রহণকারিণীদের নাম ঘোষণা করা হলো। এরপরে তৈরি থাকবে গ্রুপ এ 400 মিটার রান।
সবাই হাততালি দিয়ে উদ্বুদ্ধ করো মেয়েদের, মেয়েদের উৎসাহিত করো।
এরপরে তৈরি থাকবে গ্রুপ এ 400 মিটার রান। এখন চলছে গ্রুপ সি 200 মিটার রান। মেয়েরা জোরে হাততালি দাও, হাততালি দাও। শেষ হলো গ্রুপ সির 200 মিটার রান। কিছুক্ষণের মধ্যে ফলাফল।
একটু ঘুরে এদিকে। হ্যাঁ ঠিক।
আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমতলা হাই স্কুল ময়দানে। গোটা বছরের ক্লান্তি কাটিয়ে এই খেলার মাঠে মেয়েরা অত্যন্ত উৎসাহ সহকারে অংশগ্রহণ করেছে।
শিক্ষার সংজ্ঞাতে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশই হলো শিক্ষা। তো সর্বাঙ্গীন বিকাশ করতে গেলে এই খেলাধুলার প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি। এখন তো অনেকটাই ফিজিক্যাল যে ওয়ার্ক সেগুলো অনেকটাই কমে গেছে, যার জন্য খেলাধুলার প্রতি মেয়েদের আগ্রহটা অনেকটাই কম। তার সত্ত্বেও বৎসরের এই যে শুরুতেই
ফিনিশিং পয়েন্টে যে সমস্ত দিদিমণিরা আছো তাদের মধ্যে যে কোনো একজন দিদিমণি দয়া টেন্টে আসবে।
পঠন পাঠন শুরুর আগেই, পঠন পাঠন পুরো দমে শুরু হওয়ার আগে এই অনুষ্ঠান করা হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো আমাদের আজকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে পতাকা উত্তোলন এবং মেয়েদের সুন্দর প্যারেড এর মাধ্যমে, মশাল দৌড়। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব দেবাশিস সরকার মহাশয়, আমাদের এসআই ম্যাডাম জেবুন্নেশা খাতুন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম এবং আমাদের ম্যানেজিং কমিটির সকল সদস্যই উপস্থিত ছিলেন।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় কতটা ইভেন্ট রয়েছে?
ক্রীড়া প্রতিযোগিতা আমাদের 25টা ইভেন্ট রয়েছে।
কত ছাত্রী অংশগ্রহণ করেছে?
ছাত্রী অংশগ্রহণ করেছে 300, 350 মতো আমাদের অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
হিট করে নেওয়া হয়েছে কিছু, এখন ফাইনাল হচ্ছে।
আপনার নাম?
সুমর্তভান খাতুন, প্রধান শিক্ষিকা, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
ঠিক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।